এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে একটা আহ্বান করতে চাই, আসুন সকল ভেদাভেদ ভুলে আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং আমাদের আমাদের দাবিগুলা আমরা আমাদের দাবিগুলা কার্যকর করি। আমরা আর কখনো হতে দিব না এই কোনো মাফিয়া, কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাস এই হাতিয়াকে নিয়ে খেলার আর কোনো সুযোগ নাই। প্রিয় হাতিয়াবাসী, আপনারা জুলুম, নির্যাতন এবং মৌলিক অধিকার বঞ্চিত, এটা আমি বারবার তুলে ধরেছি। এখনো আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ করতেছি, আমার সাধ্য অনুযায়ী আমি আগের মতো চেষ্টা করে যাব আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আমার পাশে থাকবেন তো? হাতিয়া বা কোনো জনপদের উন্নয়ন করতে এমপি মন্ত্রী হওয়া লাগে না, শুধু সদিচ্ছাটাই যথেষ্ট। সেটা আপনারা প্রমাণ পেয়েছেন দুই হাজার আঠারো সালে, যখন জিও ব্যাগ নিয়ে আমি আমার সংগঠন দ্বীপাঞ্চল হাতিয়ার সকল ভাইদেরকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রয়োজনে সকালে দুয়ারে দুয়ারে গিয়ে আমরা যে মা বোনেরা মুঠো চাই রাখে সেটা দিয়ে হলো আমরা আমাদের হাতিয়ার মাটি রক্ষা করব, আমরা আফাজিয়ার মাটি রক্ষা করব। সেই অনুযায়ী আমি একটা ফেসবুকে পোস্ট করি এবং সেটা সবাই ভালোভাবে নেয় এবং ওখানে সবাই বলছে যে আমি দশ ব্যাগ দিব, আমি সাত ব্যাগ দিব, আমি আট ব্যাগ দিব, আমি পঞ্চাশ ব্যাগ দিব, আমি দুইশো ব্যাগ দিব। কিন্তু ক্ষমতার অপব্যবহার করে সেই কার্যক্রম তারা শুরু করে দেয়। আমার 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 উদ্দেশ্য ছিল সাংবাদিক ভাইরা, উকিল এবং ডাক্তার, যত পেশাদার পেশাজীবী আছে সবাই সব সংগঠন থেকে তিনজন করে এবং ছাত্র তরুণদের থেকে নিয়ে আমরা একটা কমিটি করব, কিন্তু সেটা হয়ে গেছে দলীয় কমিটি। তারপর বাকি ইতিহাস আমার বলার কিছু নাই, ওটা আপনারা প্রত্যক্ষদর্শী, আমি ছিলাম না, আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমে দেখছি। আমার ভাই নিপু, তাকে আপনারা আফাজিয়া বাজারে যারা ছিলেন তারা মৃত্যুর পথ থেকে রক্ষা করেছেন, তার জন্য আমি আফাজিয়া বা আফাজিয়া বাজার সমিতির যারা ছিলেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সেদিন অপরাধ ছিল, আমি তালুকদার মসজিদটা রক্ষা করার জন্য আবেদন করেছিলাম মহিউদ্দিন মিয়ার কাছে, যার জন্য আমাকে উনি হুমকিও দিয়েছিল লোদ লেপে দিবে আমাকে। আজকে আমি হাতিয়ে আসছি, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে উনি জীবিত থাকলে আমি এখানে দাঁড়াই বলতাম যে আসেন ভাইয়া, আমি আপনার ছোট বোন এসেছি, আপনার লোকজন নিয়ে আসেন, দেখি কত লোক আমাকে মেখে দিতে পারেন।
যাই হোক, আপনারা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধারণ করে এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আমার মতো সামান্য একজন ফৌজিয়ার জন্য। কারণ আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই বোন, আমার জন্ম এই মাটিতে। আমি এখানে কোনো রাজনীতি বক্তৃতা দিতে আসি নাই, আমি এখানে কোনো রাজনীতি প্রতিনিধি হিসাবেও আসি নাই। আমি এসেছি হাতিয়ার সন্তান, আপাজিয়ার সন্তান, আমি এসেছি আপনাদের বোন, আপনাদের মেয়ে হয়ে। আমি আট বছর পরে আমার হাতিয়ার মাটিতে রেখেছি। এখানে আমি কোনো রাজনীতি এজেন্ডা বাস্তবায়ন করতে আসি নাই। প্রিয় হাতিয়াবাসী, আপনারা দীর্ঘদিন জিম্মি ছিলেন, কতটা বিভৎসভাবে জিম্মি ছিলেন সেটা আজকে আপনাদের উপস্থিতি দেখে আমি একটু হলেও মালুম করতে পেরেছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যে সকল যে কোনো ভালো কাজে সবাই সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। যখন দশের লাঠি একের বোঝা, আমি একজনে যেটা পারবো না, আপনাদের সকলকে নিয়ে আমি সেটা করতে পারবো ইনশাআল্লাহ।